বেটা এই যে বিল দিয়ে, এই বিলটা আমাদের আমার কত ইতিহাস।
কি ইতিহাস?
আর বেটা অনেক ধরনের ইতিহাস। একদম কাতি মাইসে রোদ আমি নৌকাটা লইয়া বন্দিতে যাইতাছি, ওই যে বাইর দে, এই বাইরটা মাঝখানে যাই আমি এমন হানি ত্রিয়াসে দশে আমার ভাই লুঙ্গিটা তুলাই দিয়ে আমি একটা চমক দিছি নৌকাটা আমাদের বই থেকে দি বিলের হানিটা আমি ব্যাগ টাকাই আলছি।
আই সর্বনাশ। এরপরে?
অন্ত আমি এই যে হেডটা অত বড় হয়েছে, এই হেডটা লই তো আমি উত্তারিনি। আরে কি করবাম আর আর মাছটি দেখি এবারে হুন্নাত করে বসিতে।
আই সর্বনাশ।
পরে আমি নৌকাটা মাথাটা আমাদের অস্তে অস্তে দূরে দূরে উঠতে বইছি, বইয়া দক্ষিণ বাহিরে মুছছি, মুটটা উঠতে দেখি আগের চেয়ে তিন গুণানি বেশি হয়েছে।
আই সর্বনাশ। এরপরে?
এই এত পানি দিককে আমি কল্পনা করতে পারছি না যে এত পানি হয়ে যাবো। এই পানিটা সব আমার পেটে আছে।
আই সর্বনাশ।
এই সব কি ইতিহাস।
আই সর্বনাশ। আই সর্বনাশ।